প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সেনাবাহিনীকে রাজনৈতিকভাবে ব্যবহার করতে চাইছেন বলে মন্তব্য করেছেন ইলিনয়ের গভর্নর জেবি প্রিটজকার। এক বিবৃতিতে তিনি বলেন, এর মাধ্যমে প্রেসিডেন্ট ট্রাম্প শিকাগোতে কৃত্রিম সংকট তৈরি করছেন। এদিকে ন্যাশনাল গার্ড মোতায়েনের সিদ্ধান্তের প্রতিবাদ জানিয়েছেন শিকাগোর মেয়র ব্রেন্ডন জনসন। তিনি বলেছেন, শিকাগোতে সেনাবাহিনীর উপস্থিতির কোনো প্রয়োজনই নেই। ওয়াশিংটনে ন্যাশনাল গার্ড মোতায়েন অসাংবিধানিক বলে নিন্দা জানিয়েছেন মেরিল্যান্ডের গভর্নর ওয়েস মোর।
অপরাধ দমনে এবং অবৈধ অভিবাসী বিরোধী অভিযানে সহযোগিতার জন্য দেশের ১৯টি স্টেটে প্রেসিডেন্ট ট্রাম্পের ন্যাশনাল গার্ড মোতায়েনের সিদ্ধান্ত আবারও বিতর্কের সৃষ্টি করেছে। সেনা মোতায়েনের পরিকল্পনার বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানিয়েছেন ইলিনয়ের গভর্নর জেবি প্রিটজকার। রোববার এক বিবৃতিতে তিনি বলেন, এই মুহূর্তে ইলিনয় রাজ্যে কোনো জরুরি পরিস্থিতি নেই যা সেনা মোতায়েনের প্রয়োজনীয়তা সৃষ্টি করে। শিকাগোতে সেনা মোতায়েনের সিদ্ধান্তের প্রতিবাদ জানিয়েছেন শিকাগোর মেয়র ব্রেন্ডন জনসনও। তিনি মনে করেন, শিকাগোতে সেনাবাহিনীর উপস্থিতির কোনো প্রয়োজন নেই। তার মতে, প্রেসিডেন্ট ট্রাম্প এই মুহূর্তে যা করছেন তা এই শতাব্দীতে দেশের সংবিধানের সবচেয়ে বড় লঙ্ঘন। House minority leader Hakeem Jeffries মনে করেন, শিকাগোতে সেনা মোতায়েন করার কোনো অধিকার নেই প্রেসিডেন্ট ট্রাম্পের। অপরাধ দমনের নামে দেশজুড়ে সেনা মোতায়েন কোনো কার্যকর সমাধান নয় বলে মন্তব্য করেছেন ম্যারিল্যান্ডের গভর্নর ওয়েস মুর। একই সাথে দেশব্যাপী সেনা মোতায়েন অসাংবিধানিক বলেও মন্তব্য করেন তিনি। ওয়েস মুর বলেন, অপরাধ দমনের নামে এমন অপারেশন কোনোভাবেই দীর্ঘমেয়াদে চালানো সম্ভব নয়। এদিকে আমেরিকায় অবস্থান করা ৫৫ মিলিয়ন বিদেশি নাগরিকের ভিসা যাচাইয়ের সিদ্ধান্ত নিয়েছে ট্রাম্প প্রশাসন। টেক্সাসের ফোর্ট ব্লিসে আইসের ডিটেনশন সেন্টার পরিদর্শনের সময় এ বিষয়ে টেক্সাসের ডেমোক্রেটিক কংগ্রেসম্যান ভেরোনিকা এসকোবার বলেন, আমেরিকা ইতিহাস থেকে কোনো কিছু শেখে না। Lias Kamal, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।